সেটিংসটা করে নেওয়ার পর এবার আমি যাদেরকে সিলেক্ট করেছিলাম শুধুমাত্র তারাই কিন্তু আমার ফেসবুক স্টোরি দেখতে হবে, এমনকি বাকি অন্যরা কেউ কিন্তু দেখতে হবে না। ফেসবুক স্টোরি কীভাবে হাইড করবেন চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। এতে করে আপনি আপনার পরিচিত কিংবা যার কাছ থেকে স্টোরিটা হাইড করতে আছেন অর্থাৎ লুকিয়ে রাখতে আছেন খুব সহজে পারবেন। তো তার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন যে কোনো একটা ফেসবুক অ্যাপে। তো এখান থেকে আমি অফিসিয়াল ফেসবুক অ্যাপতে চলে আসলাম। একইভাবে আপনারা ফেসবুকে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা দুইভাবে মূলত ফেসবুক স্টোরিটা হাইড করতে পারবেন। আপনারা চাইলে স্টোরি দেওয়ার পর স্টোরিটা হাইড করতে পারবেন কিংবা স্টোরি দেওয়ার সময় স্টোরিটা হাইড করতে পারবেন। তো প্রথমে আমি দেখাচ্ছি স্টোরি দেওয়ার সময় কীভাবে হাইড করবেন। তো এর জন্য এখান থেকে ক্রিয়েট স্টোরি অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি যে ছবি স্টোরি দিতে চান অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দেবেন। এবার এখান থেকে আপনারা লক্ষ্য করবেন নিচের দিকে একদম কোনায় সেটিং বা গিয়ার আইকন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে প্রথম যে অপশন দেখতে পাচ্ছেন প্রাইভেসি অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনারা কয়েকটি অপশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন who can see your story, অর্থাৎ আপনার স্টোরিটা কে দেখতে পাবে। এখান থেকে পাবলিক রয়েছে, ফ্রেন্ডস রয়েছে। যদি আপনার এখান থেকে পাবলিক সিলেক্ট করে দেন তবে সেক্ষেত্রে প্রত্যেকে কিন্তু দেখতে হবে। সেখান থেকে ফ্রেন্ডস করে দিলে শুধুমাত্র আপনার ফেসবুকে যারা ফ্রেন্ড রয়েছে তারা দেখতে হবে। এমনকি আরেকটি অপশন দেখতে পাচ্ছেন হাইড স্টোরি ফ্রম, সে অপশনে ক্লিক করে দেবেন। তারপর এইখান থেকে আপনারা চাইলে নির্দিষ্ট করে এদের কাছ থেকে হাইড করতে পারবেন। এখান থেকে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট শো করবে, যাদের কাছ থেকে আপনারা হাইড করতে চাচ্ছেন অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এইভাবে আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর লক্ষ্য করবেন এইখান থেকে নামগুলো চলে আসবে, কতজনকে আপনি হাইড করেছেন, অর্থাৎ আপনি ফেসবুকে স্টোরি দিলে এরা কিন্তু দেখতে পাবে না।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তাছাড়া এবার সেখান থেকে একটা অপশন লক্ষ্য করবেন কাস্টম নামে, আপনারা যদি সেখানে ক্লিক করে দেন এবার এইখান থেকে আপনারা যাদের টিক মার্ক করে দেবেন শুধুমাত্র তারাই কিন্তু স্টোরিটা দেখতে হবে। এটা মূলত কাস্টম অপশনের কাজ, আপনারা চাইলে নির্দিষ্ট করে স্টোরি দিতে পারেন, শুধুমাত্র এরাই কিন্তু দেখতে হবে। তারপর এইখান থেকে মোবাইলের ব্যাক বাটন প্রেস করে বেরিয়ে আসবেন। এমনকি দেখতে পাচ্ছেন সেভ অপশন, সেখানে ক্লিক করে দিয়ে অবশ্যই আপনারা সেভ করে দেবেন। আমি এখান থেকে কাস্টম সিলেক্ট করে দিলাম, শুধুমাত্র এরাই কিন্তু আমার ফেসবুক স্টোরি দেখতে হবে, এমনকি বাকি অন্যরা কেউ দেখতে হবে না। তো যে কোনো একটা আপনারা সিলেক্ট করতে পারেন। এবার স্টোরি দেওয়ার জন্য আপনারা এই অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা শেয়ার অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আমাদের ফেসবুক স্টোরি দেওয়া হয়ে গেছে। এবার যদি আমার স্টোরির উপর ক্লিক করে দিই, সেটিংসটা করার পর এবার আমি যাদেরকে সিলেক্ট করেছিলাম শুধুমাত্র তারাই কিন্তু আমার ফেসবুক স্টোরি দেখতে হবে, এমনকি বাকি অন্যরা কেউ কিন্তু দেখতে হবে না। এবার লক্ষ্য করুন ফেসবুক স্টোরি দেওয়ার পর কীভাবে অন্যদের কাছ থেকে হাইড করবেন। তো তার জন্য স্টোরির উপর তিনটা ডট অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে প্রথম অপশন দেখতে পাচ্ছেন এডিট স্টোরি প্রাইভেসি অপশনে ক্লিক করে দেবেন। একইভাবে আপনারা আগের ইন্টারফেস দেখতে পাবেন। যদি অন্যদের কাছ থেকে হাইড করতেন তবে সেক্ষেত্রে এখান থেকে ফ্রেন্ড সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করবেন এখান থেকে হাইড স্টোরি ফ্রম এটা আনলক হয়ে যাবে, সেটার উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে যাদের কাছ থেকে স্টোরি হাইড করতে আছেন অবশ্যই এখান থেকে আপনারা টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করে দেওয়ার পর এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। এমনকি ভার্স লক্ষ্য করবেন এখান থেকে আপডেট হয়ে গেছে।